জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, আগামী বাইশে অগাস্ট মঙ্গল ও বুধের সংমিশ্রণে সংমিশ্রণ ঘটবে। এই দুই গ্রহ একসঙ্গে মিলিত হবে। অনেক বছর পর মঙ্গল ও বুধের এই গোচর, যার শুভ প্রভাব পড়তে চলেছে ছয় রাশির জাতক জাতিকার জীবনে। মঙ্গল ও বুধের কৃপায় আপনারা বাইশে অগাস্ট থেকে সমস্ত রকম প্রতিকূলতাকে জয় করে অনুকূল পরিস্থিতির দিকে অগ্রসর হতে পারবেন। এই সময় থেকে যাবতীয় ব্যবসায়িক মন্দাকে কাটিয়ে উঠতে পারবেন। পঁচাত্তর বছর পর মঙ্গল ও বুধের এই শুভ মিলন ঘটতে চলেছে। এই ভিডিওতে বলা রাশিগুলোর উপরে মঙ্গল ও বুধের শুভ গোচরে কী প্রভাব পড়বে তা জানতে হলে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত অনুরোধ রাখছি। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিস্তারিত জানতে বা বুঝতে পারবেন। এখন চলুন রাশিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই সময় মঙ্গল এবং বুধের শুভ প্রভাবে আপনি তাদের কৃপা লাভ করতে চলেছেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান সম্পদ এগুলো প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে আপনি পারবেন। এই সময় সব কাজেই আপনি সফলতা পাবেন। এ সময় আপনি নানা ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য এই সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে রয়েছে।
ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রসর হতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হতে চলেছে। পুরনো কোনো যদি ব্যবসা থাকে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি তুলা রাশির কথায়। দ্বিতীয় রাশি হলো তুলা রাশি। এই তুলা রাশির জাতক বা জাতিকা, আপনাদের ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। এই সময়ে মঙ্গল এবং বুধের কৃপা লাভ করতে চলেছেন আপনারা। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গায় যারা টাকা পয়সা খাটান তারা এবারে ভালো মোটামুটি লাভ দেখতে পারবেন। বিবাহিত জীবনটা এ সময় আপনাদের সুখে কাটবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হয়ে যাবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই পাবেন। আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে তা আপনি এ সময় পূরণ করতে সক্ষম হবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন এবং জয় লাভ করতে পারবেন। এবারে আসছি মকর রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এ সময়ে আপনাদের জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে। মঙ্গল এবং বুধের কৃপা লাভ করতে চলেছেন। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পেতে চলেছেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। কোনো সমস্যায় যদি জড়িত থাকেন তার থেকে আপনি এ সময় বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়তে চলেছে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি সিংহ রাশির কথায়। এই সিংহ রাশিও এই সময়ে এই মঙ্গল এবং বুধের গোচরের ফলে বিভিন্ন দিকে সফলতা লাভ করতে চলেছেন।
আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে অবশ্যই, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডে যারা অর্থ রাখেন সেখান থেকে প্রচুর লাভ দেখতে পাবেন। এবারে ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি কন্যা রাশির কথায়। মঙ্গল এবং বুধের এই গোচরের ফলে কন্যা রাশি জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, তাহলে যে কোনো কেরিয়ারে আপনি থাকুন না কেন তার উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে এই সময়ে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল পরিস্থিতিতে লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি, ফাটকা থেকে লাভ পাবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি কর্কট রাশির কথায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এ সময় আপনাদের পক্ষে খুবই ভালো কাটবে। মঙ্গল এবং বুধের কৃপা কৃপায় এটা আপনাদের পক্ষে একটা শুভ সময় আসতে চলেছে বাইশে আগস্ট থেকে। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদ পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন।
আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পেতে চলেছেন। কেরিয়ারে সফলতা আসবে, যে কোনো কেরিয়ারই হোক, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে প্রচুর লাভ পাবেন। নিজের ব্যবসাকে এ সময় আগিয়ে নিয়ে যেতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমস্ত কিছুতে সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন ভাগ্য উন্নতি করার জন্য। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।